এই বেটা শালা আবার কল দিলি কে এখন? এই ভাষাটা আমি পারিনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইয়া বসির কাইফা হালুকা?
আলহামদুলিল্লাহ ভালো ভালো।
আনতি আইনা? হ্যাঁ, বাংলাদেশ বাংলাদেশ।
এই ওই কাইফ হালুকার মানেই তো জানে, পরে টুক তো জানে না, কি বলবো এখন।
ও আনা আযহাবু বাংলাদেশ।
কুল্লু বাংলা কুল্লু বাংলা, I Kullu not আরবি আরবি, I Kullu not আরবি, I Kullu Bangla.
মানে মানে আই ওই আমি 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 হচ্ছে ওই বাংলাদেশ ওই আসতেছি। আনা আযহাবু বাংলাদেশ।
ও তুমি তাল ভানা করতে যাও বাংলাদেশে আসবা? আইসো, সমস্যা কি? কোনো সমস্যা নাই, তুমি আসো, আমি তো বাংলাদেশে আছি, আজকের ফ্লাইটে তুমি চলে আসো।
নাম নাম নাম। আইনা আল সান্ডা।
ওকে ওকে, ঠান্ডা পানি মানে সব আছে, ঠান্ডা। ওকে, ঠান্ডা পানি মানে সব আছে, কোনো সমস্যা নাই, তুমি সাবধানে আসো, আমি সব কিছু রেডিমেডি করতেছি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ওকে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আমরা কোন কথা জানো ছিলাম?
যে আমার সৌদি আরবে যাওয়ার কথা ছিল।
আমার কপিলের ছাগলের সাথে কথা হলো, কপিলের ছাগল বাংলাদেশে আসছে, একটু পরে তোমরা টাকা পয়সা সব রেডি করো, ও বাংলাদেশে ল্যান্ডিং। ওকে ওকে, যার যার কাজে শেষে যাও, আমি পরে বিস্তারিত এই বিষয়ে কথা আবার বলবো।
ওকে
কপিলের ছাগলকে আবার রিসিভ করতে হবে। হ্যালো বাতিলে, তুই কোনে বাড়িত? আচ্ছা একটু আসো তো আমার সাথে। এই শালায় যে কপিলের ছাগল বাংলাদেশে আসতেছে, আজকের ফ্লাইটে আসতেছে,
হ্যাঁ জি উস্তাদ, হ্যাঁ আপনার পাশে আমি সবসময় আছি।
ও মালটাকে একটু রিসিভ করে তুমি আনো।
হ্যাঁ আপনার ওই কপিলের এই কপিলের স্যার আসুক, সমস্যা নেই, আমি দেখে নিচ্ছি।
এই কোকিলের ছাল না, কোকিলের ছাল না, কপিলের ছাওয়াল হবে ওইটি। ভুল করে এ কথা বলিস নি, সব হারা যাবে না, জিন্দগি মেন্দগি সব শেষ হয়ে যাবে না। বিদেশ যাওয়া কিন্তু আর কারোর হবি না নে। হ্যাঁ সাবধানে নিয়ে আসিস, মুখ ফসকি কোনো কিছু বলিস নি আবার।
আচ্ছা কোনো টেনশন করেন না, একদম ঠিকঠাক মতন নিয়ে আসবো, ঠিক আছে।
এই মনে হচ্ছে কপিলের সওয়াল এসে দাঁড়া রয়েছে।
দেখে যাই রিসিভ করে আনি।
আরে শালা, এ কি আসলেই কপিলের সওয়াল নাকি ফেরাউনের বংশধরে? কি লম্বা রে, হ্যাঁ? আবার কাইলি, এ মানে উগান্ডা নাকি? মনে হচ্ছে মিক্স ব্রিড। হ্যাঁ, এটি কি কপিলের সওয়াল?
ভাই, আপনি কি ওই কোকিলের ছেলে?
আরে না, আমি সৌগুরের সাল সিদ্দিক।
তো ওই কপিলের ছেলে আনেননি কো?
আরে ওই উস্তাদ ওখানে ল্যান্ডিং করছে।
آه يا সিদ্দিক كيف حالك؟ তো
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।
এই শোনো, কপিলের সাওয়ালটা আসলো, কোনো দেখভাল দিন খারাপ না হয়, ঠিক আছে? তাহলে আমি চলে গেলাম, তুই দেখে শুনি লিদাস কিন্তু।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, নিয়ে যাচ্ছি দেখে শুনি।
আচ্ছা, আপনি থাকি উইং থাকুইং, আমি গেলাম উইং, ঠিক আছে?
ও আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ।
স্যার আপনি আসেন, আপনি আসেন।
আশুইং মা হাযা আশুইং? ما شاء الله বাংলাদেশ জিদ্দান জামিলাতুন।
এ এই শালা কি কই কিছু বুঝতেও পারতেছে নি, কোন দিকে আসলি কি বলে বকতেছে নাকি শালা?
মাশাআল্লাহ বাংলাদেশ জিদ্দান জামিলাতুন।
আমার ভিসা কো, ভিসা কই? আমি যাবো কবে? আপনি কবে পাঠাবেন আমাকে?
ভিসা টেকা আনেছিস?
হ্যাঁ, টাকা আনিনি, টাকা ব্যাংকে আছে।
আচ্ছা ওই ব্যাংকের তিনি আমার ফোনে ট্রান্সফার করে দিস।
আচ্ছা
আর হচ্ছে গিয়ে কপিলের ছাল আসতেছে, আমি কপিলের ছালে কি টাকা দিয়ে দেবো না, বুঝছিস? ও তো আবার নগদে কোনো কাজ কাম করে না, ওর সামনে কিন্তু তুই খবরদার ভিসা ভিসা করবি না। ও যা বলবি খালি এরা চলে যাবে, বেশি কথা বলে মাল ডাকে গেলে কিন্তু আর বিদেশে যাওয়া তোর হবে না, বুঝছিস?
আচ্ছা, হ্যাঁ
আর বাদ বাকি আমি সব হ্যান্ডেল করে নেবো না, তুই তো জানিসই আমি কি এক্সপার্ট মাল, ঠিক আছে? আর ও তো শুট করতে পারে কাইফা হালুকা, তুই কবি আলহামদুলিল্লাহ, হ্যাঁ তাহলে এটুক বলবে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা,
তারপরে ওক বলবি যে আমি হচ্ছে গা বাড়ি গেলাম, আরবিত বলবে।
আমি তো আরবি পারিনি, কি কব আরবিতে একটু শিখা দেন আপনি আমাকে।
আরে শালা আমি তো জানিনি যে এডি আরবিত কি বলে। ও তুই বলবি যে বাড়ি গে গেলুইন, হ্যাঁ বাড়িত গেলুইন, ও যে গেলুইন গেলুইন করছে, ও দেখ কোথায় কোথায় কপিলের সাউ চলে আসে, ওদের চলে আসে চলে আসে চলে আসে।
গেলই।
ওই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এই মলি কিনা মলি কিনা
ইয়া বশির,
জি
আনা আবু কপিল,
ইয়া ইয়া
আনা বুকুইন মেলায়ুন বেতাহুইন পাইছুইন। ইয়া বশির কাইফা হালুকা?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আনতি বাংলাদেশ,
এই শালা কি রে বলে আংটি বাংলাদেশ।
আনতি বাংলাদেশ জামিলুন জিদ্দান।
ইয়া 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 ইয়া। আসতে লেগে আপনার কোনো ব্যথা ট্যাথা লাগেনি তো?
মা
উস্তাদ এ খালি মাক ডাকে কে?
আরে মাকে ডাকছিস না, মা মানে হচ্ছে কি কি মানে এই যে বেতায়ুন is বেতায়ুন is লাগিউন is হ্যাঁ
ও বেতায়ুং বেতা لا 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 أنا খুবুয়ুং নিরাপদুং বাংলাদেশুং ঢুকিসু।
ইয়া ভাইস্তি আমাদের পাশেই বাড়ি, ভাইস্তি খুব ভালো সওয়াল, মানে হেভি ভালো। আই আপনার সাথে is going to Saudi, হুশ হুশ করে চলে যাবে Saudi.
ও সৌদি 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 ذهبت سعودي سعودي.
ইয়া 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 ইয়া।
اه ما شاء الله. اسموقع اسموقع ভাইস্তি اسموقع اسموقع.
চাচা কি কয় আমি তো কিছু বুঝিনি।
তোমার নাম জিজ্ঞেস করেন, নামটা বলো।
ও, আমার নাম দেলোয়ার।
اه ما شاء الله دلوعر دلوعر ما شاء الله. انا نايس اسمعوا نايس اسمعوا. انا دلوعر ذهبت سعودي عرب ذهبت سعودي عرب.
ইয়া ইয়া Saudi Arab.
دلعوار كيف حالك؟
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
اه دلعوار بحث الحمد لله.
ইয়া
ها
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। দেখ বেশি পেশা ফেলতেছে কিন্তু চলে যায় না, কিন্তু সৌদি যাওয়া হবে না। না হ্যাঁ হ্যাঁ।
চলে চলে তাহলে হুজুর, হ্যাঁ বাড়ি গেলাম।
বাড়ি বাইতুন বাইতুন বাইতুন
ইয়া ইয়া বাইতুন ইজ গেলামুইন
হ্যাঁ গেলাম।
ذهبت বাইতুন آه إن شاء الله إن شاء الله.
বাইতুন।
ইনশাআল্লাহ।
آه. السلام عليكم.
ওয়ালাইকুম আসসালাম।
ها في أمان الله.
আমরা এখানে বেশি কথা না বলে চলেন বাড়ির দিক যাই। আপনি কি খাবেন?
آه عقال الشندا شندا عقال الشندا شندا خبسة شندا خبسة
ও আচ্ছা সান্ডা, ঠিক আছে ঠিক আছে সান্ডা। এই এই মালটো সান্ডা খাতে যাচ্ছে, আমার কিন্তু সান্ডা পাওয়া যায় না। ওই যে গুই সাপ আস না পুকুরে, ওই গুই সাপের মতনই দেখতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কুমিরের মতো।
হ্যাঁ ওই গুই সাপ কাটা ধরিলে আসিস তো।
ঠিক আছে।
ওকে ঠিক আছে সান্ডা।
شندا ها ها نعم نعم نعم.
ইয়া হ্যাঁ যাইউং যাইউং বাড়ি যাইউং।
آه.
শোন যেখান পাবে তুই যাই গুই সাপ ধরিলে ওক রান্না করে খাবো, তাড়াতাড়ি যা।
জি জি, শালাক ধরিস।
ইয়া হাবিবি সান্ডা বিরিয়ানি খাইলুম, বিরিয়ানি সান্ডা বিরিয়ানি খাইলুম খাইলুম।
أوه ما شاء الله ما شاء الله ما شاء الله. شندا خبسة شندا خبسة ما شاء الله.
ইয়া সান্ডা খাপসা, इधर में बोलते हैं संडा बिरयानी।
هذا قوسي شندا قوسي شندا ما شاء الله ما شاء الله
ইয়া সান্ডা এস কোসি সান্ডা খাইলন
ما شاء الله بسم الله وعلى بركة الله بسم الله
বিসমিল্লাহ খাইলন।
Wonderful. ما شاء الله ما شاء الله ما شاء الله.
ইয়া হাবিবি ঝাল লাগিউন is water.
এই বাংলাদেশের বাংলাদেশি ঝাল জামিলুন জামিলুন জিদ্দান ঝাল।
ইয়া হাবিবি
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এই সান্ডায়ুং কোথায় পাইছুইং?
দেশি সান্ডা, দেশি সান্ডা।
বাংলাদেশি সান্ডা।
ইয়া বাংলাদেশি সান্ডা।
হুম আনা প্রতি মাসুয়ুং এক টনুইং সান্ডা লাগবুইং। যদি নাং দিউং তাহলেউং তোমাদের বাংলাদেশের সব ভিসা বাতিল করিউং।
উস্তাদ, এক মাসে এক টন গুয়ে সাপ খাবে।
ওই হিসাবে আমরা বেশি হচ্ছে সৌদিতে আমরা সান্ডা বলি চালা দেবো।
ঠিক আছে,
গুই সাপ, হাজা গুই সাপ, মা গুই সাপ,
नहीं गुइसब नहीं, सांडा।
হ্যাঁ সান্ডা, বিদেশি
बांग्लादेश में बोलते हैं गुएशा,
বাংলাদেশি সান্ডা। ও বাংলাদেশ কল সান্ডা কা গুই সাপ।
बांग्लादेशी सांडा। या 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 इंशाल्लाह
ও নাম নাম আল্লাহ তাআলা চাই তো সব হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
इंशाल्लाह इंशाल्लाह।
তো রহ আযাহাবতু, আমি চলে গেলাম, তোমরা আমার জন্য সান্ডা সান্ডা দেশি সান্ডা বাংলাদেশি সান্ডা পাঠায় দিও এক টনিং
হ্যাঁ
ফি আমানিল্লাহ।
এক টনিং ইনশাআল্লাহ।
জি,
আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।
ইনশাআল্লাহ আবার দেখা হবে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
উফ, মালটা গেলে বাঁচলাম।
উস্তাদ, ওই মালের সাথে আপনি আরবিক কথা বললেন কিভাবে?
হ্যাঁ আরে যে কোনো কথার সাথে আইএনজি যোগ করে দিবে তাই হয়ে যাবে, বুঝতে পারছিস? চল, ও আবার টন টন গুয়েসাপ চাই গেছে, গুয়েসাপ ধরতে হবে, মেলা এখনো কাজ বাকি রয়েছে।
চলেন।
চল।
ঝড় বৃষ্টি হয়ে সব আম পড়ে গেল রে, গাছের একটা আম খুঁজে পাইনি। এ ভাই, এই তুমি আবার কোন সব লাগিন টাগিন নাকি?
চাচা না, আমি সাপ না, আমি হচ্ছে গুই গুই চাচা।
গুই মানে আবার গুই কি?
চাচা আমি গুই সাপ চাচা।
গুই সাপা মানুষের রূপ ধরে।
চাচা আমি মানুষের অত্যাচারেই হচ্ছে কি মানুষের রূপে চলে গেছি চাচা, আমাকে একটু বাঁচান চাচা।
এই এই কামড় টামড় দিস দেখ দেখছি
চাচা কামড় দেবো না চাচা, আমাকে একটু বাঁচান
ওই সাপ আইছে রে।
চাচা। আমাকে হচ্ছে কি ওই যে সৌদির কোন লোক আছে, ওরা বলেছে আমার ধরি ধরি আমার ঠান্ডা হিসাবে ধরি ধরি পাটা দিচ্ছে, কিন্তু আমি তো জানি আমি গুই সাপ, ঠান্ডা মনে করে আমারে ধরে ধরে খাচ্ছে আর মানুষজন অসুস্থ হয়ে যাচ্ছে। যেখানে পাচ্ছে সেখানে মারতে, যেখানে ধরতেছে সেখানে খাচ্ছে। চাচা বাঁচান আমারে চাচা, চাচা
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখ এই তোর ওই হাতর মাছর লাগবে, হাতর লাগলে আবার বৃষ্টি লাগবে। ওট ওট ওট।
চাচা বাঁচান একটু আমার।
মানে মানুষ তোরে হঠাৎ খাওয়া শুরু করলি কে?
আচ্ছা ওই যে ফেসবুক ইউটিউব টিকটকে এই সব জায়গায় টিকা যাচ্ছে না, এই শানটা বিলুপ্ত হয়ে আমার কাম সারা হয়ে গেছে, আমার যেখানে সেখানে টিকা যাচ্ছে না চাচা। আমাকে একটু আমাকে একটু যে একটু সাহায্য করে, আমি যে কোনো এক জায়গায় একটু থাকতে দেন চাচা।
দেখো তো, হ্যাঁ আসলে বাংলাদেশের রীতিনীতিই আলাদা। হ্যাঁ তুই টেনশন করিস নি, শোন তো যত গুইসাপ আছে সব ডাইকি নিয়ে এসে আমার এই আম বাগানে আশ্রয় নি, সমস্যা নেই।
চাচা আমি গুই সাপ চাচা। হ্যাঁ
যত গুইসাপ আছে সব আসি এই যে আমার এখানে হচ্ছে গর্ত করতে কর, এখানে থাকতে কর, বুঝেছিস?
চাচা আমি সবাই লিয়ে আসতেছি কিন্তু
আর দেশের মানুষ তো ভালো না রে, যে সবাই হচ্ছে যে ফেসবুকে টেলিং পালি পারে সবাই ওই টেলিং দেয়।
চাচা টেলিং না, টেলিং না, এটা হচ্ছে trending. এই trending টা vairal হয়ে আমার কাম সারা হয়ে গেছে
হ্যাঁ হ্যাঁ, ওই যে এই এক একটা টেলিং হচ্ছে vairal হয়, আর হচ্ছে ওই ওটা দিয়ে মানুষ হচ্ছে মানুষ ধরো টাকা কামাই করার জন্য ধরো তোমার পিছিয়ে লাগেছে। মানুষ খুব নিষ্ঠুর, খুব নিষ্ঠুর মানুষ, মানুষ স্বার্থপর, স্বার্থর লোভে গুই সাপ ধরু বেশি দিচ্ছে।
চাচা। চাচা আপনিও তো মানুষ, এখন আমি তো আমার সাঙ্গু পাঙ্গুলে যদি লিয়ে আসি, এখন গুই সাপে তো দাম এখন মেলা আছে, আপনি যদি ধরে বেশি দেন।
ওরে আমি মানুষ, কিন্তু আমি তোর মতোই গুই মানে তোর মতো গুই সাপ খাইনি, ধরিনি আমি। হ্যাঁ, আর ফেসবুকে trending এর গোষ্ঠী মারতে দাঁড়াও, ওই ভিডিওটা আপলোড দিই ফেসবুকে trending আইডি দেবো না, আমার ভিডিও এখনো তো বানাইনি, আমরা বানা ফেলেছি।
ও।
তুমি গুইসাপ আমার সাথে কথা কত কি মনে করছো? দেখো আমার ক্যামেরা, ওই দেখো ক্যামেরাম্যান, ভিডিও হয়ে গেছে। আমু ছাড়বো তোমার গুই সাপের, এই গুই সাপকে আমু ভিডিও ছাড়বো, আমু vairal হয়ে যাবো। হ্যাঁ আমু স্বার্থপর। দাও।